তুমি কি জানো, তোমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ চলছে বাইরের পৃথিবীর সঙ্গে নয়, তোমার নিজের মনের সঙ্গে। সকালবেলা উঠে কিছু করতে ইচ্ছে করে না, ভালো কিছু করতে গেলেই মন অন্যদিকে ছুটে যায়। রাত শেষে মনে হয়, আজও নিজেকে হারালাম। বন্ধুরা, তুমি একা নও। এই লড়াইটা আমরা সবাই লড়ছি, প্রতিদিন, প্রতি মুহূর্তে। কিন্তু আজ আমি তোমায় এমন ৫টি উপায় শেখাব যা শুধু মনকে শান্ত করবে না, তোমার ভেতরের দেবত্বকে জাগিয়ে তুলবে। এই কথা শুধু জ্ঞান নয়, এই কথা অভিজ্ঞতা। গৌতম বুদ্ধ থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান সবাই বলেছে যে নিজের মন জয় করে সেই জেতে পুরো পৃথিবী। তাই আজ আমি তোমায় নিয়ে যাব এক আধ্যাত্মিক যাত্রায়, যেখানে আমরা শিখব মনকে নিয়ন্ত্রণ করার ৫টি শক্তিশালী উপায়। এটা শুধু মোটিভেশন নয়, এটা রূপান্তর। তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে হয়তো আজই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হবে। চলো শুরু করি তোমার অন্তরের গভীরতম যাত্রা, মন জয় করার সাধনা।
বন্ধুরা, কখনো নিজেকে প্রশ্ন করেছ, যদি তোমার মন তোমার নিয়ন্ত্রণে চলে আসে, তাহলে এমন কি আছে যা তুমি করতে পারবে না? আমাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের দুনিয়ার সঙ্গে নয়, সবচেয়ে বড় যুদ্ধ চলে আমাদের নিজের ভেতরে, আমাদের মনের সঙ্গে। সকালবেলায় উঠতে ইচ্ছে করে না, নতুন কিছু শেখার আগ্রহ হারিয়ে যায়, গুরুত্বপূর্ণ কাজের সময় মন অন্যদিকে চলে যায়, রাতের শেষে মনে হয় আজও নিজেকে হারালাম। তুমি ভাবো, কেন এমন হয়? এই ভিডিওর যাত্রা শুরু হচ্ছে সেই জায়গা থেকে যেখান থেকে এই সমস্ত লড়াই শুরু হয়, তোমার নিজের মন থেকে। গৌতম বুদ্ধ বলেছিলেন, মনই সবকিছু। তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। একবার ভাবো, যদি মন বারবার ভাবে আমি দুর্বল, আমি পারি না, আমার মন বসে না, তাহলে ধীরে ধীরে সেই চিন্তাই সত্যি হয়ে ওঠে। মন তখন তোমার চিন্তা, অভ্যাস আর স্মৃতির দাস হয়ে পড়ে, আর তোমাকেও দাস বানিয়ে ফেলে। মন হল একটি চঞ্চল বানর, যে এক মুহূর্তেও স্থির থাকতে পারে না। কখনো ভবিষ্যতের চিন্তায়, কখনো অতীতের অনুতাপে লাফায়। তুমি হয়তো কাজ করতে বসেছ, কিন্তু হঠাৎ কোনো পুরনো ভুল, কোনো ভয় মনে পড়ে যায়, আর তুমি থেমে যাও। তোমার শরীর এখানে বসে, কিন্তু মন কোথায় সেটা তুমি জানো না। এই যে মন, যদি তুমি একে চিনে ফেলো, বুঝে ফেলো, দিক দেখিয়ে দাও, তাহলে এই মন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মন জানে না কি ভালো কি খারাপ, সে শুধু সেই পথেই চলে যেটা তুমি প্রতিদিন তাকে শেখাও। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি পারি না, আমার ভাগ্য খারাপ, তাহলে মনও সেটাই মেনে নেয়।
কিন্তু এখন সময় এসেছে এ মনকে বোঝার, এর কৌশল ধরার এবং একে নিজের অধীনে আনার। মনোবিজ্ঞান বলে, আমাদের প্রায় ৯৫% সিদ্ধান্তই অবচেতন মন থেকে আসে। অর্থাৎ আমরা যা ভাবি, অনুভব করি, তার বড় অংশই আমাদের অজান্তে চলে। যদি মনকে তুমি প্রশিক্ষণ না দাও, তাহলে সেটাই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাওনি। তাই মনে রেখো, যতক্ষণ পর্যন্ত মন তোমার নিয়ন্ত্রণে না আসে, ততক্ষণ পর্যন্ত কোনো লক্ষ্য, সম্পর্ক বা সাফল্য তোমায় শান্তি দিতে পারবে না। আধুনিক বিজ্ঞানও আজ বলছে, আমাদের মস্তিষ্ক যেমন ভাবে, আমরা তেমনই হয়ে উঠি। যখনই তুমি নেতিবাচক চিন্তা করো, তোমার মস্তিষ্ক সেই চিন্তাকে অভ্যেস বানিয়ে ফেলে, আর সেটাই তোমার পরিচয় হয়ে যায়। তাহলে প্রশ্ন একটাই, তুমি কি তোমার মনের মালিক, না তোমার মনই তোমাকে চালাচ্ছে? এই প্রশ্নের উত্তর খোঁজার যাত্রাই এই ভিডিওর আসল উদ্দেশ্য। কারণ মন জয় করা মানে পুরো জীবন জয় করা।
বন্ধুরা, তুমি কি কখনো নিজের সঙ্গে কথা বলো? না, উচ্চস্বরে নয়, মনের ভেতরে নীরব কথোপকথন। বিজ্ঞান বলে আমরা দিনে হাজার হাজার বার নিজেদের সঙ্গে কথা বলি, আর এই কথোপকথনই নির্ধারণ করে আমাদের আত্মবিশ্বাস, আমাদের চিন্তা এবং শেষ পর্যন্ত আমাদের ভবিষ্যৎ। তুমি যদি বারবার বলো, আমার দ্বারা হবে না, আমি ভুল করি সবসময়, আমার মন বসে না, তাহলে এই কথাগুলো ধীরে ধীরে তোমার অবচেতন মনে সত্যি হয়ে যায়। মন তখন ঠিক সেটাই বিশ্বাস করতে শুরু করে যা তুমি নিজেকে বারবার বলো। কিন্তু এখানেই গোপন শক্তি লুকিয়ে আছে, ইতিবাচক আত্মসংলাপে। গৌতম বুদ্ধ বলেছিলেন, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। এবং আধুনিক বিজ্ঞানও আজ বলছে, যখন তুমি নিজের সঙ্গে ইতিবাচকভাবে কথা বলো, তোমার মস্তিষ্কে নতুন নিউরন পথ তৈরি হয়, নতুন শক্তি জন্ম নেয়। এটাই সেই মুহূর্ত যখন তোমার মন ধীরে ধীরে তোমার সহযোগী হয়ে ওঠে, শত্রু নয়। প্রতি সকালে নিজেকে বলো, আমি আজ আগের চেয়ে ভালো, আজ আমি নিজেকে আরও একটু এগিয়ে নেব। এই ছোট্ট বাক্যই তোমার পুরো দিনের সুর তৈরি করে। যখন কোনো কাজ কঠিন মনে হয়, বলবে না আমি পারব না, বরং বলো, এই চ্যালেঞ্জটা আমাকে শেখাবে কিছু নতুন। যখন কোনো ভুল হয়, নিজেকে দোষ দিও না, শান্তভাবে বলো, আমি শিখছি, আমি উন্নতির পথে।
এই সহজ কথাগুলো তোমার অবচেতন মনকে বদলে দেয়। তুমি নিজের সঙ্গে একটা স্নেহপূর্ণ, সহানুভূতিশীল সম্পর্ক গড়ে তুলতে শেখো। একটা সহজ অনুশীলন: প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে তিনটি ইতিবাচক কথা বলো। ১. আজ আমি কিছু শিখেছি। ২. আমি উন্নতির পথে। ৩. আমি নিজেকে ভালোবাসি। এগুলো খুব ছোট কথা মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করো, এই কথাগুলোই তোমার মনের গভীরে আত্মবিশ্বাসের নতুন বীজ রোপণ করে। বুদ্ধ বলেছেন, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। তুমি যদি নিজের সম্পর্কে নেতিবাচক ভাবো, তাহলে পুরো পৃথিবীটাই অন্ধকার মনে হবে। কিন্তু তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজের সঙ্গে কোমলভাবে কথা বলো, তাহলে সবচেয়ে কঠিন সময়ও সহজ হয়ে যাবে। বন্ধুরা, মন জয় করার প্রথম ধাপ হল মনকে বোঝা। দ্বিতীয় ধাপ, মনকে সঠিক ভাষা শেখানো। তোমার কথাই তোমার ভাগ্য হয়ে ওঠে। তাই আজ থেকে শুরু করো নিজের সঙ্গে ভালোভাবে কথা বলা, স্নেহ, আস্থা আর আলোয় ভরা কথা। কারণ যখন তুমি নিজের সঙ্গে ভালোভাবে কথা বলো, তখন সৃষ্টিকর্তাও তোমার পক্ষে কথা বলেন।
বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ আমাদের মন এত অস্থির কেন? কেন আমরা এক কাজ শুরু করি, তারপর মাঝপথে থেমে যাই? কেন মন কখনো অতীতের ভুলে ডুবে যায়, আবার কখনো ভবিষ্যতের ভয়েতে কাঁপে? এর কারণ খুবই সূক্ষ্ম। মন তখনই অস্থির হয় যখন তার দিশা নেই। মনকে তুমি একটা অশ্বের সঙ্গে তুলনা করো। যে ঘোড়ার লাগাম তুমি ধরনি, সে যেদিকে খুশি দৌড়বে, কখনো ক্লান্ত করে ফেলবে, কখনো পথ হারাবে। কিন্তু যদি সেই ঘোড়ার সামনে তুমি লক্ষ্য রাখো, তাহলে সে নিজের গতিতে, নিজের ছন্দে ঠিক গন্তব্যে পৌঁছে যাবে। তাই মনকে নিয়ন্ত্রণের তৃতীয় উপায় হল লক্ষ্য নির্ধারণ। গৌতম বুদ্ধ বলেছিলেন, যেমন ধনুর্ধর লক্ষ্য স্থির না করে তীর ছাড়ে না, তেমনি জ্ঞানী মানুষও উদ্দেশ্যহীন জীবনযাপন করে না। জীবনে যদি লক্ষ্য না থাকে, মন তখন এক বাউন্ডুলে যাত্রীর মতো এদিক ওদিক ঘুরে বেড়ায়, কিন্তু পৌঁছায় কোথাও না। মন তখন ভাবনায়, উদ্বেগে, অস্থিরতায় ভরে যায়। মনোবিজ্ঞান বলে, যখন আমরা স্পষ্ট লক্ষ্য স্থির করি, তখন আমাদের মস্তিষ্কের রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম নতুনভাবে সক্রিয় হয়। এই অংশটাই আমাদের মনোযোগকে সাজিয়ে দেয় শুধু সেই বিষয়গুলির দিকে যা আমাদের লক্ষ্যপথের সঙ্গে সম্পর্কিত।
যেমন তুমি যদি ভাবো, আমি একজন ভালো চিত্রশিল্পী হতে চাই, তাহলে তুমি হঠাৎ দেখতে পাবে চারপাশের সুযোগ, অনুপ্রেরণা, উপায় সব যেন নিজে থেকেই তোমার সামনে আসছে। এটা জাদু নয়, এটা তোমার মনের ফোকাসের শক্তি। কিন্তু লক্ষ্য কেমন হওয়া উচিত? অনেকে বলে, আমি সফল হতে চাই, কিন্তু এটা খুব অস্পষ্ট লক্ষ্য। তোমার মন জানে না সফল মানে ঠিক কি। বরং যদি তুমি বলো, আমি আগামী 6 মাসের মধ্যে একটি নতুন বই লিখব, অথবা আমি প্রতিদিন আধ ঘণ্টা মনোযোগের চর্চা করব, তাহলে মন সেটা ধরতে পারে। স্পষ্ট লক্ষ্য সমান সমান স্পষ্ট চিন্তা সমান সমান স্পষ্ট ফলাফল। লক্ষ্য শুধু মস্তিষ্ককে দিক দেয় না, এটা মনেও শক্তি জাগায়। যখন তুমি লক্ষ্য নির্ধারণ করো, তোমার শরীরে ডোপামাইন নামে এক রাসায়নিক বেরোয়, যা তোমাকে আনন্দ, উৎসাহ আর আত্মবিশ্বাস দেয়। তাই লক্ষ্য শুধু পথ দেখায় না, এটা মনকে এগিয়ে যাওয়ার প্রেরণাও দেয়। কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ কথা, বড় লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করো। দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী আর স্বল্পমেয়াদী লক্ষ্য। কেননা দূরের গন্তব্যে পৌঁছাতে হলে পথের প্রতিটি ছোট ধাপেও জয়ের আনন্দ থাকতে হবে। প্রতি ছোট সাফল্য মনকে শেখায়, আমি পারি। এইভাবে মন ধীরে ধীরে নিজেই নিজের নিয়ন্ত্রণে আসতে শেখে। যখন লক্ষ্য স্পষ্ট হয়, তুমি লক্ষ্যপথে কাজ করছ, তখন তোমার মন নিজের থেকেই অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিতে শুরু করে। তুমি হঠাৎ দেখবে মোবাইলে সময় নষ্ট করার আগ্রহ কমে গেছে, অথবা অকারণে ভাবার প্রবণতাও কমে যাচ্ছে। এটাই মনোসংযমের শুরু। বুদ্ধ বলেছেন, চঞ্চল মন যদি দিশা পায়, তবে সে তোমার সবচেয়ে বড় শত্রুকেও বন্ধু বানাতে পারে। লক্ষ্য সেই দিশা দেয়, যেখানে মন ছুটছে না, বরং ধীরে ধীরে স্থির হচ্ছে। যে মন একবার দিক চিনে নেয়, তাকে থামানো যায় না। বন্ধুরা, মনকে জয় করার এই তৃতীয় ধাপটি তোমাকে শিখিয়ে দেয় আত্মনিয়ন্ত্রণের মূল পাঠ। আজ থেকেই শুরু করো। একটা স্পষ্ট লক্ষ্য লেখো কাগজে, দৈনন্দিন ছোট লক্ষ্য স্থির করো এবং প্রতিদিনের শেষে নিজের অগ্রগতি দেখো। তুমি দেখবে মন এখন আগের মতো অস্থির নয়, ওর চোখে দিশা এসেছে। আর যে মন দিশা পায়, সেই সত্যিকারের মুক্ত হয়।
বন্ধুরা, তুমি কি কখনো অনুভব করেছ, দিন যেন কোথায় হারিয়ে যায়? সকাল হয়, রাত হয়, কিন্তু মনের শান্তি মেলে না।
তুমি অনেক কিছু করো, তবু মনে হয় আজও কিছুই ঠিকমতো হল না। এই অনিশ্চয়তা, এই অস্থিরতা মনকে ভেতর থেকে ক্লান্ত করে দেয়। কিন্তু জানো কি, সমস্যা সময়ের অভাবে নয়, বরং সময় কেনা বোঝার অভাবে। আমাদের পূর্বপুরুষরা বলতেন, কালাহি পারাম বালাম, অর্থাৎ সময়ই সর্বশ্রেষ্ঠ শক্তি। যে সময়কে সম্মান করে সে জীবনকে জয় করে, আর যে সময়কে অবহেলা করে তার জীবন হয়ে ওঠে দিশাহীন। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে ব্যস্ত থাকাই যেন পরিচয়। কিন্তু মনে রেখো, ব্যস্ত থাকা আর ফলপ্রসূভাবে সময় ব্যবহার করা এক নয়। তুমি যদি সারাদিন কাজও করো, কিন্তু শেষে শুধু ক্লান্তি আর অপরাধবোধ অনুভব করো, তবে বুঝবে তুমি সময়কে নয়, সময় তোমাকে চালাচ্ছে। মন তখনই অস্থির হয় যখন সে জানে না এখন কি করতে হবে। মস্তিষ্ক স্পষ্টতা চায়, আর সেই স্পষ্টতা আসে সময় নিয়ন্ত্রণে। যখন তুমি নিজের দিনকে পরিকল্পনা করো, কোন কাজ কখন করবে জানো, তখন মন শান্ত হয়ে যায়, কারণ সে জানে সব কিছু নিজের নিয়ন্ত্রণে। মনোবিজ্ঞান বলছে, যখন কেউ নিজের সময় পরিকল্পনা করে, তার মস্তিষ্ক থেকে ডোপামিন নামের এক রাসায়নিক নির্গত হয়। এটা আমাদের মনে আনন্দ, আত্মবিশ্বাস ও তৃপ্তি আনে। অর্থাৎ সময় নিয়ন্ত্রণ শুধু কাজের তালিকা নয়, এটা মনকে স্থির রাখার এক ধ্যান পদ্ধতি। আমাদের শাস্ত্রে বলা আছে, যে মুহূর্তকে শ্রদ্ধা করে সে জীবনের স্রষ্টার সঙ্গেই এক হয়ে যায়। গৌতম বুদ্ধ বলেছিলেন, অতীতে বাস করো না, ভবিষ্যতের চিন্তা করো না, বেঁচে থাকো এই বর্তমান মুহূর্তে, কারণ এখানেই আছে জীবন। যখন আমরা সময়ের প্রতি সচেতন হই, তখন আমাদের মন অতীতের অনুতাপ ও ভবিষ্যতের উদ্বেগ থেকে মুক্ত হয়। মন তখন এখানে থাকে, এখন থাকে। এই অবস্থাই হল সচেতনতা বা মাইন্ডফুলনেস। চলো একটু কল্পনা করি, তুমি সকালে সূর্য ওঠার সময় নিঃশব্দে বসে আছো, তোমার চারপাশে পাখির ডাক, তুমি গভীরভাবে শ্বাস নিচ্ছ আর ছাড়ছ। তুমি অনুভব করছ সময় থেমে গেছে, শুধু তুমি আছো আর জীবন আছে। এই মুহূর্তটাই প্রকৃত ধ্যান। এটাই সময়ের প্রতি শ্রদ্ধা, নিজের অস্তিত্বের প্রতি সচেতনতা। বন্ধুরা, সময়কে নিয়ন্ত্রণ করা মানে ঘড়ির কাঁটা দেখা নয়, এটা মানে নিজের অন্তরকে নিয়ন্ত্রণ করা। প্রতিদিন সকালে কিছু সময় নিজের জন্য রাখো। দিনের কাজগুলো আগেই ঠিক করে নাও, যা দরকার নয় তা বাদ দাও, প্রয়োজনে না বলতে শেখো। তুমি দেখবে দিন শেষে তোমার মন ক্লান্ত নয়, বরং তৃপ্ত। তোমার ঘুম গভীর হবে, তোমার ভাবনা হবে শান্ত।
বুদ্ধ বলেছেন, যে মানুষ এক মুহূর্তও অপচয় করে না, সে জীবনের প্রতিটি মুহূর্তে পূর্ণতা অনুভব করে। তুমি যদি প্রতিদিনের প্রতিটি ঘণ্টাকে একটি পবিত্র দান হিসেবে দেখো, তাহলে সময় তোমার শত্রু নয়, তোমার গুরু হয়ে উঠবে। বন্ধুরা, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে শেখো, কারণ যে সময়ের সঙ্গে বাঁচে সেই সত্যিকারের বর্তমানের সাধক। মন তখনই জয়ী হয় যখন সে সময়কে সম্মান করতে শেখে। তখনই তুমি উপলব্ধি করবে, সময় শান্তি, সময় মুক্তি।
বন্ধুরা, তুমি কি কখনো নিজের মনকে সম্পূর্ণ নীরব হতে দেখেছ? যখন কোনো শব্দ নেই, কোনো চিন্তা নেই, শুধু আছে নিঃশব্দতা আর তুমি। এই অবস্থাই হল ধ্যান। এটাই সেই দরজা যেখান দিয়ে আমরা পৌঁছে যাই আমাদের ভিতরের প্রকৃত সত্তার কাছে। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায় সবাই বাইরে কিছু না কিছু খুঁজে ফিরি, সাফল্য, স্বীকৃতি, অর্থ, সুখ। কিন্তু মনোবিজ্ঞান হোক বা বৌদ্ধ দর্শন, সব জায়গাতেই একটাই কথা বলা হয়েছে, যে মানুষ নিজের ভেতর শান্তি খুঁজে পায় তার বাইরে কিছুই প্রয়োজন হয় না। ধ্যান সেই ভেতরের দরজাটাকেই খুলে দেয়। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, এটা মানে নিজেকে দেখা। তোমার চিন্তা, ভয়, রাগ, ব্যথা সবকিছুকে বাইরে থেকে দেখার সাহস শেখা। যখন তুমি চিন্তাকে দেখো, তখন বুঝতে পারো তুমি চিন্তা নও, তুমি সেই সচেতন সত্তা যে চিন্তাগুলোকে দেখতে পাচ্ছে। গৌতম বুদ্ধ বলেছিলেন, ধ্যানই একমাত্র পথ যা তোমাকে তোমার ভিতরের আগুন থেকে মুক্তি দেয়। বুদ্ধ বছরের পর বছর ধ্যান করেছেন, নীরব থেকেছেন, নিজের চিন্তাগুলো পর্যবেক্ষণ করেছেন, আর সেই নীরবতার গভীরতা থেকেই তিনি পেয়েছিলেন জ্ঞান। তার মতে মানুষের দুঃখের কারণ বাইরের জগৎ নয়, বরং তার নিজের অস্থির মন। আর সেই মনকে শান্ত করার সবচেয়ে কার্যকর পথ ধ্যান। আধুনিক বিজ্ঞানও এখন বলছে, যখন আমরা প্রতিদিন মাত্র ১৫ মিনিট ধ্যান করি, তখন আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা, যা ভয়, রাগ আর উদ্বেগ নিয়ন্ত্রণ করে, তা ছোট হতে শুরু করে। ফলে আমরা হয়ে উঠি আরও শান্ত, ধৈর্যশীল ও স্থির। যে বিষয়ে আগে রাগ এনে দিত, আজ তা তোমার হাসির কারণ হয়। যে চিন্তা আগে ঘুম কেড়ে নিত, আজ তা আর মনও ছুঁতে পারে না। কিন্তু শুধু ধ্যান নয়, শরীরও এই যাত্রার সমান অংশীদার। আমাদের প্রাচীন শাস্ত্রে বলা আছে, শরীরাম মাধ্যম খলু ধর্মসাধনাম, অর্থাৎ শরীরই হল আত্মসাধনার প্রথম মাধ্যম। যখন তুমি শরীরকে সচল রাখো, ব্যায়াম করো, যোগাভ্যাস করো, তোমার দেহে এন্ডরফিন্স নামে এক শক্তিশালী রাসায়নিক তৈরি হয়, যা মনকে আনন্দ আর প্রশান্তি দেয়। তাই শারীরিক চর্চা শুধুই দেহের জন্য নয়, এটা মনেরও সাধনা। বুদ্ধ তার শিষ্যদের বলেছিলেন, শরীর আর মন এই দুই তোমার রথের দুই চাকা, একটিকে অবহেলা করলে রথ চলবে না। তাই ধ্যান আর শারীরিক চর্চা, এরা একে অপরের পরিপূরক।
ধ্যান মনকে ভিতরে স্থির করে, ব্যায়াম শরীরকে বাইরে শক্ত করে। এই দুই মিলে জন্ম নেয় একটি সম্পূর্ণ সুষম জীবন। প্রতিদিন মাত্র কয়েক মিনিট চুপচাপ বসো, নিজের শ্বাস দেখো, চলাফেরা করো, সূর্যের আলোয় শরীর ভিজিয়ে নাও, একটু হাসো, একটু নীরব হও। এই ছোট ছোট অভ্যাসই তোমাকে নিজের সঙ্গে যুক্ত করবে। তুমি বুঝবে, তুমি কোনো নাম, কোনো রাগ বা কোনো ভয় নও, তুমি এক শুদ্ধ চেতনা। আর এই উপলব্ধির মুহূর্তেই মন সম্পূর্ণ তোমার নিয়ন্ত্রণে আসে। বন্ধুরা, মন জয় করা মানে কারু ওপর জয় নয়, এটা মানে নিজের ওপর জয়। এই পাঁচটি ধাপ মনকে বোঝা, ইতিবাচক আত্মসংলাপ, লক্ষ্য নির্ধারণ, সময়ের সাধনা, ধ্যান ও ব্যায়াম, এই পাঁচটি শক্তিই তোমার ভিতরের দেবত্বকে জাগিয়ে তুলবে। যখন মন শান্ত হয়, তখন অন্তর থেকে এক আশ্চর্য আলোক উদ্ভাসিত হয়, যা বলে, তুমি মুক্ত, তুমি সম্পূর্ণ। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Deb Debi Der Golpo চ্যানেলটি। কারণ আমাদের উদ্দেশ্য শুধু গল্প বলা নয়, তোমার জীবনে আলো আনা, তোমাকে তোমার নিজের দেবত্ব চিনিয়ে দেওয়া। শান্ত থাকো, সচেতন থাকো আর নিজের অন্তরের শক্তিকে জাগাও। নমস্কার।